আজ আমি মাল ছাড়া কারো নয়।
আজকেও মদ খাই চলে এসেছে, লাজ লজ্জা নাই, ছেলেটা না খাই আছে।
তুই বেঁচে দিয়ে দেবো। পয়সাগুলো যে কোথায় যে রেখেছে কেউ পাচ্ছে না। পয়সা লুকিয়ে রাখা আর চাল বিকিয়ে মদ খায়।
মা, ভোগ লাগিছে, ভাত খাবো।
দাঁড়া, ঘরকে যাই, ভাত বসাই, তারপর খাবি। তুই এখানে বস।
এই বাচ্চারা ঘরে রাখি দিয়ে চলে খাবার দিতে চাইছে যে।
মাতাল চোদা লোক, কি ঘরে রাখি দেখবো, আরে ঠিক নাই।
আরে তাহলে তুই চল্লিশ টাকা লে, ঠিক আছে, ছেলেটা কিছু খাওয়াবি যা, মাতার লোকের ভরসা করিস না। হ্যাঁ, আরে চল্লিশ টাকা লে, যা চলে যা, লে লে চলে যা, হ্যাঁ যা।
তাড়াতাড়ি চ, ভাত রাঁধতে হবে।
এই শালারে বেশ সময় চলে যাইছে তো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার চাল একটু বিক্রি আসবি জানো।
আর দেখ ঝোলার বুগলাইলি যাচ্ছি চাল কিনতে।
তুই এখানে বস, আমি আগুনটা ধরাই, ভাত রাঁধি।
তাহলে তুই চাল গিলে আমাকে দিয়ে দে, কত নিবি বল?
এক বোতলের দাম দেন।
ও পঞ্চাশ টাকা, দাঁড়া।
চালের ঝোলাটা কোন দিকে গেল? আজকেও চাল আলি মদ খেতে পালাইছি, ঘরতে আসুক।
আজ আমি মাল ছাড়া কারো নয়।
আজকেও মদ খাই চলে আসছে, লাজ লজ্জা নাই, ছেলেটা না খাই আছে।
তুই বেশি টাকা দিয়ে দেবো।
আজকে তো ঘরে খাতে দেবো না, দাঁড়া চালটা কিনে আনি।
খাওয়াই যা, কি করবি খাওয়াই।
তো চালটা কিনে আনি। চল্লিশ টাকা চাল দাও তো।
এই তুমি কালকে চাল নিয়ে গেলে এত তাড়াতাড়ি চাল শেষ হয়ে গেল, মাত্র তিনজন তোমরা।
ঘরে মাতালটা চাল বিকে মদ খাই চলে আসছে। না চল্লিশ টাকা চাল দাও তো, ছেলেটা না খাই আছে। হ্যালো পয়সাটা।
এই চালটা অনেক ভালো বটে, তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল।
এই কি সমস্যা হয়েছে?
জোয়ার চাল কিনে নি তোমার দিকে মদ খায়।
মরল সাহেব, ইয়াকে যা শাস্তি দেওয়া উচিত ইয়াকে শাস্তি দেন।
তাহলে সমস্ত চাল কিনে আমার কিনে দিচ্ছি, আমাকে বাস দিবে না কি?
এই তুই এবার কি বলছিস রে?
কই কিছুই বলিনি।
ইয়া শাস্তি রয়েছে টানা পনেরো দিন ভাত দিন না জল দিন না, শুধু মদ খাই রাখবি, ঠিক আছে?
ওয়া।
আমরা জানি তোমরা সবাই এরকম করো।
আমরা জানি তোমরা সবাই এরকম করো।
যারা এরকম মাতলামো গুলো করে তাদের জন্য ভিডিওটা ছিল, এইভাবে শাস্তি দাও। আর যারা এই ধরনের ভিডিও চাও তারা কি করবে?
সাবস্ক্রাইব করে রাখবে।
সাবস্ক্রাইব করবে। Bye bye.